যুক্তরাজ্যের বেশিরভাগ নাগরিক তাদের অর্থ ব্যাংকে জমা রাখেন, কিন্তু অনেক সময় নতুন কিছু ব্যাংক নীতি ও চার্জ প্রবর্তিত হয় যা সরাসরি গ্রাহকদের আর্থিক ব্যবস্থাপনায় প্রভাব ফেলে। সম্প্রতি Santander, NatWest এবং First Direct-এর মতো একাধিক ব্রিটিশ ব্যাংক আগস্ট মাস থেকে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে যাচ্ছে। ফাইন্যান্স বিষয়ে নিয়মিত পরামর্শ প্রদানকারী ক্যারোলিন বাটলার টিকটকে একটি ভিডিওর মাধ্যমে এই পরিবর্তনগুলো সম্পর্কে সতর্কতা জারি করে বলেন, আগস্টে যুক্তরাজ্যের ব্যাংকিং ব্যবস্থায় কিছু বড় পরিবর্তন আসছে এবং এগুলো আপনার টাকা ও সঞ্চয়ে সরাসরি প্রভাব ফেলতে পারে। প্রথমত, কিছু ব্যাংক তাদের চেক প্রসেসিং এবং ব্যাংকার্স অটোমেটেড ক্লিয়ারিং সার্ভিসেস লেনদেনের ফি বৃদ্ধি করছে। পূর্বে একটি চেক প্রসেসিং ফি ছিল 70 পেনি, যা এখন থেকে বেড়ে 75 পেনি হবে। একইভাবে BACS লেনদেনের চার্জ 18 পেনি থেকে বাড়িয়ে 21 পেনি করা হয়েছে। যদিও এসব পরিমাণ তুলনামূলকভাবে ছোট মনে হতে পারে, কিন্তু নিয়মিত লেনদেনের ক্ষেত্রে এই চার্জগুলো মাস শেষে বা বছরের শেষে বড় অঙ্কে পরিণত হতে পারে। এটি বিশেষ করে ব্যবসায়িক গ্রাহকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিবেচ্য বিষয়। First Direct ব্যাংক তাদের গ্রাহকদের জন্য আরেকটি বড় পরিবর্তন এনেছে। তারা বলছে, তারা কাগজের ব্যবহার বন্ধ করে এখন পুরোপুরি ডিজিটাল প্ল্যাটফর্মে স্থানান্তরিত হচ্ছে। অর্থাৎ যারা সেভিংস অ্যাকাউন্ট ব্যবহার করছেন তারা আর কোনো ধরনের কাগজে স্টেটমেন্ট পাবেন না। তাদেরকে সব ধরনের লেনদেন ও বিবরণ First Direct এর অ্যাপ বা ওয়েবসাইটের মাধ্যমে দেখতে হবে। এই পরিবর্তনটি পরিবেশ বান্ধব হলেও অনেক বয়স্ক গ্রাহকদের জন্য এটি অসুবিধাজনক হতে পারে, যাদের এখনও ডিজিটাল ব্যবস্থায় অভ্যস্ততা নেই। এই ব্যাংকের গ্রাহকদের জন্য আরও এক দুঃসংবাদ হচ্ছে, আগামী 7 আগস্ট থেকে First Direct ব্যাংক সঞ্চয় হারে কাটা দিচ্ছে, যা 4.25% থেকে কমিয়ে 4% করা হচ্ছে। এই অর্থ যেসব গ্রাহক ব্যাংকে অর্থ জমা রেখে সুদ পাচ্ছিলেন তাদের আয় কমে যাবে। এই সিদ্ধান্ত মূলত ব্যাংক রেটের সামগ্রিক পরিবর্তনের ফল, কিন্তু এর প্রত্যক্ষ প্রভাব পড়বে সঞ্চয়কারীদের ওপর। অন্যদিকে Santander ব্যাংক তাদের বিভিন্ন শাখা ধাপে ধাপে বন্ধ করার পরিকল্পনা আগেই জানিয়ে দিয়েছে। 2025 সালের মধ্যে বহু শাখা বন্ধ হয়ে যাবে, যদিও এখনও কিছু শাখার নির্দিষ্ট বন্ধের তারিখ ঘোষণা করা হয়নি। এই ধরনের শাখা বন্ধের ফলে গ্রাহকদের নিকটবর্তী বিকল্প খোঁজা এবং ডিজিটাল ব্যাংকিং ব্যবস্থায় আরও নির্ভরশীল হওয়ার প্রয়োজন দেখা দেবে। সব মিলিয়ে আগস্ট মাস থেকে ব্যাংকিংয়ের নানা খাতে আসছে কিছু চমকপ্রদ পরিবর্তন। আপনি যদি Santander, NatWest অথবা First Direct-এর গ্রাহক হন, তাহলে এখনই আপনার ব্যাংকের অফিসিয়াল অ্যাপ বা ওয়েবসাইটে গিয়ে আপডেট চেক করে নেওয়া এবং প্রয়োজনে বিকল্প ব্যবস্থা নেওয়া গুরুত্বপূর্ণ। সামান্য চার্জ বৃদ্ধি বা স্টেটমেন্টের ডিজিটাল রূপান্তর মনে হলেও দীর্ঘমেয়াদে এগুলোর প্রভাব আপনার সঞ্চয় ও আর্থিক সিদ্ধান্তে বড় ভূমিকা রাখতে পারে।